আমরা এখন আসলে রবীন্দ্র কুঠিবাড়িতে আসছি। এই রবীন্দ্র কুঠিবাড়িটা ছিল এখানে ওনার রবীন্দ্র পতিসর, মানে ওনার কুঠিবাড়ি আর কি। উনি একসময় এখানে বসবাস করতেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুগণ, ওনার এইসব বসতবাটি এবং এগুলো সবই এখন সরকারি ব্যবস্থাপনায় এখানে রক্ষণাবেক্ষণ হচ্ছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে এগুলো আসলে রক্ষণাবেক্ষণ হচ্ছে আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, একটু আসা যায়? এই কুঠিবাড়ির ইয়া মানে এই রবীন্দ্র পতিসরের এরিয়াটা আর কোন দিকে আছে? এই পুকুরটাও তো?
হ্যাঁ, পুকুরটা আছে, ওই পাশে ডাকবাংলো আছে।
আচ্ছা
সবই এরিয়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
পরিত্যক্ত, ওই যে পাশে বিল্ডিং, অনেক এরিয়া আছে।
তাই না? এখানে ওই ভিতরে ওটা কি জাদুঘর? ওখানে ঢোকার মধ্যে নেই আজকে?
না, আজকে বন্ধ।
আজকে ছুটি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আসলে এটা থেকে উনি বসবাস করতো?
এখানে আসতো, মাঝে মধ্যে আসতো,
মাঝে মধ্যেই আসতো। ও আচ্ছা। হ্যাঁ,
জমিদার ছিল।
কে জমিদার ছিল? হ্যাঁ,
জমিদার ছিল, এটা অনেক সম্পত্তি ছিল, 700 বিঘা জমি ছিল।
কার এটা? কি? হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই তো বলতেছি।
700 বিঘা জমি ছিল
এই জায়গাটায়, 700 বিঘা জমি ছিল। হ্যাঁ,
মানে মানুষের দিত, উপরে কিছু কিছু নিত।
জি জি জি,
এই কারণেই আসতো।
তাই না? এটা আসলে নওগাঁ জেলার আত্রাই উপজেলা। এই এলাকাটার নাম কি? পতিসর। এটা এলাকা গ্রামের নামই হচ্ছে পতিসর না ইউনিয়নের নাম?
না, এটা ইউনিয়নের নাম হচ্ছে মনোয়ারি।
মনোয়ারি। এটা আত্রাই উপজেলার মধ্যে। আর পতিসর বলতে?
পতিসরের গ্রামটাই পতিসর।
ও, পুরো গ্রামটাই পতিসর ছিল। উনি এখানে মাঝে মধ্যেই আসতেন। ও আচ্ছা আচ্ছা।
স্কুল আছে, কলেজ করছে।
হ্যাঁ হ্যাঁ,
ওনার অনেক সম্পত্তি ছিল।
কত বিঘা সম্পত্তি ছিল?
700 বিঘার মতো ছিল।
আচ্ছা আচ্ছা, 700 বিঘা সম্পত্তি ছিল। ওই ইনি মূলত কত সালে এখান থেকে চলে যায়?
এটা তো বলতে পারবো না আমি। এলাকার মানুষের মুখে শোনা আর কি, এটাই বলবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এলাকার মানুষের মুখেই তো শোনা।
কত সালে চলে গেছে এটা বলতে পারবো না।
ও, তাহলে এগুলা এখন সরকারের আওতায় আছে, রক্ষণাবেক্ষণ প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকেই তো দেখা হচ্ছে, তাই না?
হ্যাঁ, সরকারের আওতায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কি নাম আপনার? হ্যাঁ, সাইফুল ইসলাম। জি দর্শক বন্ধু, আমরা সাইফুল ইসলাম নামের একজন আনসার বাহিনীর নিকট থেকে কিছু কথা শুনলাম, আপনারাও নিশ্চয়ই শুনলেন। তো উনি মাঝে মধ্যেই এখানে আসতেন। ওনার 700 বিঘা না কত বিঘা জমি সম্পত্তি ছিল, বুঝতেই পারছেন আর কি। হুম?